শেরপুর জেলার পৌরসভার চেয়ারম্যান ছিলেন আমাদের আজকের জেলা পরিষদ চেয়ারম্যান জনাব হুমায়ুন কবির হুমায়ুন ভাই। আমাদের জেলা প্রশাসক ছিলেন এটিএম জাকির হোসেন।
জাকির হোসেন।
শেরপুরের সুনামধন্য সকল শ্রেণী পেশার মানুষ, সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে আমরা শ্যামল বাংলার যাত্রা শুরু করেছিলাম দুই হাজার তেরো সালের আজকের এই দিন। তো দেশের প্রেক্ষাপট ভিন্নতার কারণে আমরা সেই আনুষ্ঠানিকতা আজকে আজকে আনুষ্ঠানিকভাবে সেভাবে করতে পারিনি, আনুষ্ঠানিকতা ধরে রাখতে পারিনি। তবে আগামী দিনে আমরা চেষ্টা করব বিগত দিনে যেভাবে অনুষ্ঠানগুলি আমরা পরিচালনা করেছি, আগামী দিনে বৃহত্তর পরিসরে শেরপুরের সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে শ্যামল বাংলার বারোতম প্রতিষ্ঠাবার্ষিকী একযোগে একযুগ। আর আমাদের যে পত্রিকা অনলাইন নিউজ পোর্টাল, সারা বাংলাদেশে আমার বৃহত্তর ময়মনসিংহের মধ্যে প্রথম নিবন্ধিত নিউজ পোর্টাল, এটা হলো Shyamal Bangla twenty four dot com. আমাদের আদার ভাইয়ের প্রকাশ প্রকাশনা এবং সম্পাদনায় এগারো বৎসর যাবৎ হাঁটি হাঁটি পাপা করে অনেক লাঞ্ছনা গুঞ্জনা বঞ্চনার শিকার হয়ে আজকের এগারোতম বর্ষ।
আজকের থেকে এগারো বছর আগে যাত্রা শুরু হয়েছিল। আজকের শ্যামল বাংলা ধাপে ধাপে এগারো বছর এগিয়ে গেছে। যাত্রা পথে যারা গেছেন তারা স্ব স্ব অবস্থানে আজকে মহিরুহ ধারণ করেছেন। কাজেই এই যাত্রা থেকে শুরু করে একটি মফস্বল শহর থেকে একটি অনলাইন নিউজ পোর্টাল পরিচালনা করা, একটা ছোট্ট অফিস নেওয়া, অন্যান্য ইনস্ট্রুমেন্ট, জনবল সবকিছু মিলে বাইরের লোকদের সাথে সমন্বয় করা চারটিখানি ব্যাপার ছিল না। তিন বছর আগে নিবন্ধন পেয়েছি এবং এই নিবন্ধন পেয়েছি আমরা বৃহত্তর ময়মনসিংহের মধ্যে, কেবল এগুলার মধ্যে আমরা প্রথম নিবন্ধন পেয়েছি Shyamal Bangla twenty four dot com. এবং ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন যে অনলাইন নিউজ পোর্টাল নিবন্ধিত যেগুলো, এদের একটা সারা বাংলাদেশে একটা সংগঠন হয়েছে, ওনাব, ওনাবেরও আমরা সদস্য এবং ইতিমধ্যে তথ্যমন্ত্রী মহোদয়ের সাথে সাক্ষাৎ হয়েছে। আমাদের দাবিটা হচ্ছে এখন বিজ্ঞাপনের আওতায় ই টেন্ডারিং সিস্টেম চালু হয়েছে, তাহলে এই বিজ্ঞাপন সিস্টেমটাও চালু করতে হবে। এটা তো অনলাইন গুলোতে সেটা ছোট্ট পরিসর হোক, সরকারি বিজ্ঞাপনগুলা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের বিজ্ঞাপনগুলা এখন যেমন দেয় একটা জাতীয় পত্রিকার একটা ইংরেজি, একটা বাংলা, আর একটা নিবন্ধিত ওই এলাকার অন্তত আঞ্চলিক নিবন্ধিত পত্রিকার যদি অনলাইন নিউজ পোর্টালে থাকে, সরকার মহান মুক্তিযুদ্ধের চেতনায় সরকার মানুষের দুঃখ কষ্ট বুঝে, গণমাধ্যমের দুঃখ কষ্ট বুঝে, আমাদের দাবিগুলো সরকার খুব গুরুত্ব সহকারে বিবেচনা করবে বলে আশা করতেছি।
একটু ধরে রাখেন, ওখানে পর ছবি নেব।
হ্যাঁ।
নিউজ পোর্টাল আসলে আমরা সবাই কিন্তু আন্তরিক পাওয়ার আছে, এত দূর আসছে। সেটা হলো শ্যামল বাংলায় কোনো নিউজ পাবলিশ হলো সাংবাদিকরা ফোন দেয়, বাই নিউজটা একটু দেওয়া যাবে না।
কে কে
আমরা জানি তারা শ্যামল বাংলা দেখে।
আসছেন না সবাই?
শ্যামল বাংলা আমরা যারা সাংবাদিকতা করি আসলে এটাই আমাদের পাওনা। লাভজনক পেশায় নিজেকে মানে সম্পৃক্ত করে দিচ্ছে। এখন আদার ভাইয়ের কারণে কিন্তু শ্যামল বাংলা আজও ভাইটাল খবর কিন্তু শ্যামল বাংলায় প্রকাশ হয়েছে, হয়তো আমরা জানি না। শ্যামল বাংলার জায়গাতে আছে, খবরের জায়গাতে আছে।